নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম, সহকারী কানাইয়ের সাথে উপস্থিত রয়েছি রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা সংঘের যে ময়দান রয়েছে, অর্থাৎ পানিট্যাঙ্কি যুবক বৃন্দের পুজো মণ্ডপে। এবং পুজো মণ্ডপে ঢোকার আগেই প্রথমেই জুবিন গার্গ, অর্থাৎ আসামের বিখ্যাত গায়ক, শুধু আসাম নয় ভারতবর্ষের বিখ্যাত গায়ক জুবিন গার্গের কিছুদিন আগেই মৃত্যু হয়েছে, তার প্রয়াণে স্মৃতি দিয়েই প্রথমে শুরু পানিট্যাঙ্কি যুবক বৃন্দের এই পুজো মণ্ডপ। এই মুহূর্তে পুজো মণ্ডপের সরাসরি চিত্র আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এখনো পর্যন্ত কিন্তু কাজ চলছে, তবে আজই উদ্বোধন রয়েছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলার মাধ্যমে তুলে ধরছি আমরা আপনাদের সামনে শিলিগুড়ি পানিট্যাঙ্কি যুবক বৃন্দের পুজো মণ্ডপ থেকে। এবছর পানিট্যাঙ্কি যুবক বৃন্দের বিশেষ আকর্ষণ কাল্পনিক থিম, শিল্পীর ভাবনা থেকে এই কাল্পনিক থিম কিন্তু তারা করেছে। এবং এই মুহূর্তে আমরা সরাসরি সেই লাইভ আপডেট তুলে ধরছি আপনাদের সামনে। এবং এই মুহূর্তেও এখনো পর্যন্ত কিন্তু শেষ মুহূর্তের যে প্রস্তুতির কাজ, সেই শেষ মুহূর্তের প্রস্তুতির কাজ জোর কদমে চলছে। এই মুহূর্তে পুজো মণ্ডপ থেকে সেই লাইভ আপডেটটা খবর সময় বাংলার মাধ্যমে আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবং আজ থেকেই বহু দর্শনার্থী কিন্তু ভিড় জমাতে শুরু করেছে পুজো মণ্ডপগুলিতে। বহু পুজো মণ্ডপ হপিং ইতিমধ্যে শুরু করেছে বহু সাধারণ মানুষ। এবং আজকেই কিন্তু পানিট্যাঙ্কি যুবক বৃন্দের এই যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপের শুভ উদ্বোধন রয়েছে। সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলার মাধ্যমে আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবং অসাধারণ শ্যামা মায়ের মূর্তি কিন্তু পানিট্যাঙ্কি যুবকবৃন্দের স্থাপনায়।
অভ্র সহ বিভিন্ন গাছের সামগ্রী দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে এই পুজো মণ্ডপটি। এই মুহূর্তে সরাসরি পানিট্যাঙ্কি যুবক বৃন্দের পুজো মণ্ডপ থেকে লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
এই হোলি কাল লাকি দোকানের টোটাল টিকিট সংখ্যা মাত্র দু হাজার ছশো চল্লিশ। টিকিট মূল্য মাত্র পাঁচশো টাকা। প্রথম পুরস্কার তিন লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার দেড় লক্ষ টাকা, তৃতীয় পুরস্কার এক লক্ষ টাকা। আরও রয়েছে পাঁচ হাজার টাকা মূল্যে
এই মুহূর্তে পানিট্যাঙ্কি যুবকবৃন্দের পুজো মণ্ডপ থেকে সরাসরি লাইভ আপডেটটা খবর সময় বাংলার মাধ্যমে আমরা তুলে ধরছি আপনাদের সামনে। পানিট্যাঙ্কি যুবকবৃন্দের এবছরের থিম কাল্পনিক থিম, শিল্পীর মাথার ভাবনায় এই কাল্পনিক থিম কিন্তু তৈরি করা হয়েছে এবং আজ থেকেই বহু দর্শনার্থী আপনারা দেখতেই পাচ্ছেন, বহু দর্শনার্থী কিন্তু পুজো মণ্ডপে পৌঁছাতে শুরু করেছে এবং এখনো পর্যন্ত কিন্তু কাজ চলছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলার মাধ্যমে আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। এবং আজ আরও বেশ কিছু পুজো মণ্ডপ থেকে তাদের কি থিম রয়েছে, কোথায় কেমন পুজো হয়েছে শ্যামা পুজোতে, সমস্ত কিছু কিন্তু আমরা তুলে ধরবো আপনাদের সামনে। সেই জন্য অবশ্যই দেখতে থাকবেন খবর সময়, চোখ রাখবেন খবর সময় বাংলায়।